আমার মা আসিতেছেন। সরসী বৃক্ষে কমলিনী, তোমার এত আনন্দ কেন? স্থলপদ্ম, তুমি বা এত সুন্দরভাবে সাজিয়াছ কেন? জবা, অপরাজিতা, শেফালিকা, তোমাদের এত আনন্দ কিসের জন্যে? মেঘমুক্ত নির্মল গগনে শশধর হাস্য করিতেছ কেন? আমার মা আসিবেন, তাহাতে তোমাদের কি? এ কি, সকলেই আনন্দ করিতেছে? ওই পর্ণকুটিরবাসী দীন, ওই অট্টালিকাবাসী ধনী, বালক, বৃদ্ধ, যুবক, নরনারী সকলেই আনন্দ করিতেছে, সকলেই দিন গুনিতেছে, সকলেই সজ্জিত হইতেছে। ও মা যে আমার বিশ্বজননী, তাই জগৎ আনন্দে আত্মহারা, সবাই সাজিতেছে। মা, আমি বড় পীড়িত, বড় তাপিত, সহায় সম্বল কিছু নাই মা, ভক্তি নাই, শ্রদ্ধা নাই, আমার যে কিছু নাই মা, আমি যে অতি দীন। ও মা অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের অধীশ্বরী, তোমাকে লাভ করিবার একমাত্র উপায় ভক্তি, সে ভক্তিও যে আমার নাই মা। যার ভক্তি আছে তারই জীবন ধন্য, তিনি জগতের প্রণম্য, তিনি নিশ্চয়ই তোমার কৃপালাভে সমর্থ হইবেন। ভক্ত শরৎ, তোমায় প্রণাম। তুমি আমার মায়ের বড় ভক্ত। আষাঢ় শ্রাবণ 2 মাস কত কাঁদিয়াছ, কত ডাকিয়াছ, তোমার চক্ষু জলে কত নদ নদী সৃষ্টি হইয়াছে, তোমার নয়ন সলিলে সব মালিন্য ধুইয়া মুছিয়া গিয়াছে, হৃদয় বড় সরস হইয়াছে। সেই সরস কোমল হৃদয়ে স্থলপদ্ম, জবা, অপরাজিতা, শেফালিকা, রক্তপদ্মে, শ্বেতপদ্মে শিশির রূপ অশ্রুবিন্দু দিয়া মাকে পূজা করিবার জন্য দাঁড়াইয়া আছো। মা কি না আসিয়া থাকিতে পারেন? সেই জন্য বৎসর বৎসর মৃন্ময়ী মূর্তিতে আসিয়া তোমার পূজা গ্রহণ করেন, তোমার সহিত বিশ্ববাসীকে ধন্য করেন। ভাই, আজ আমি তোমার সঙ্গে মায়ের পূজা করিব। ভাইরে, আমি যে তোমার মতন ভক্ত হইতে পারিলাম না, তোমার মতন অশ্রুজলে মনের মালিন্য ধৌত করিতে পারিলাম না, নয়ন সলিল ভিন্ন তোমাকে পাইবার আর কোনো উপায় নাই। কোটি কোটি জন্মের কর্মসংস্কার নষ্ট করিবার জন্য অশ্রুজল ভিন্ন আর কেহ যে তা পারে না। আমি মা মা বলিয়া কাঁদিতে পারিলাম না, মন তো সরস হইল না, হৃদকমল তো প্রস্ফুটিত হইল না, প্রেম ভক্তি জবা স্থলপদ্মের কলিকা পর্যন্ত হইল না। ও মা চিন্ময়ী, তবে কি আসবি না মা? আমি যে কিছু জানি না মা, আমি যে কিছু করিতে পারি না মা। সংসারের শততাপে তাপিত হইয়া সেই জ্বালা নিবারণের জন্য কোনো উপায় না দেখিয়া মা বলিয়া শুধু ডাকিতে জানি। জানি না মা, ওই মা শব্দটি কি উপাদান নির্মাণ করিয়াছ।
মা, ছোট ছেলে আর কিছু বলিতে পারে না, আর কিছু করিতে পারিবে না। ছোট ছেলে ডাকিবে বলিয়া সমস্ত মন্ত্র তন্ত্র শাস্ত্রের সার সংগ্রহ করিয়া মা এই অমৃতমাখা কথাটি গঠন করিয়াছ। মা মা মা, মরি মরি কি মধুর মর্মস্পর্শী মহামন্ত্র। মা মা মা। দেখ মা, তোর বড় বড় বিদ্বান পুত্রেরা কত মন্ত্র বলিয়া প্রণাম করে। ওই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর প্রণাম করিতেছে। উৎপন্না পুরুষা বয়ং তব তনু ব্রহ্মেশ নারায়ণা ভূয়োপি ত্বয়্যাম এব বিলয়ং ত্বং জন্মনা সোজিতা জনি জানীমো মহিমানমেব ন হিতে প্রাণিনমত্युদ্ভবं স্তোষ্যাম কথমেব দেবী জগতাং ধাত্রী প্রসীদস্বন। ওই দেবতাগণ প্রণাম করিতেছেন। নমো দেব্যৈ মহাদেব্যৈ শিবায় সততং নমঃ নমঃ প্রকৃত্যৈ ভদ্রায়ৈ নিয়তা প্রণতাস্মতান। ও মা, আমি যে তোর মূর্খ পুত্র মা, আমি যে অত কথা জানি না মা, আমি শুধু মা বলিয়া ডাকিতে জানি। দে দেখা দে মা, কোলে নে মা, মা গো, অধম পাতকি বলে পায়ে ঠেলো না মা। জয় মা, জয় মা, জয় মা।